আপনাদের এলাকার গর্ব, আমাদের সদা সত্তর নেতৃত্ব আমার আব্দুল মালিক পূর্ব ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি সংগ্রামী সভাপতি জনাব আমার কাছে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল ইসলাম উপস্থিত আছেন, বিএনপি যুগ্ম আহ্বায়ক কামাল ভাই এবং 14 ইউনিয়ন বিএনপি সংগ্রামী আরিফ, শফু এবং ফারুক ভাই, সেলিম ভাই সহ আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি আপনাদের এক কথা বলে দিতে চাই, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা আলামিন হান্নান সাহেব 2023 সালের 28শে অক্টোবর যেভাবে রাজপথে গ্রেপ্তার হয়েছিল, দীর্ঘ 3টি মাস উনি জেলখানায় ছিলেন এবং কারাভোগ করেছিলেন। আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের তারুণ্যের সন্তান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান
লাইভ দিছি, লাইভ, সব লাইভ দিছি।
আমরা আপনাদের তিনটা ক্যাটাগরি দিয়েছিলাম। আমাদের প্রিয় নেতা আলামিন হান্নান সাহেব তিনটা ক্যাটাগরি নয়, 30টা ক্যাটাগরি ইনশাল্লাহ আলামিন হান্নান সাহেবের আছে, সে যোগ্যতা তারা অর্জন করে নিয়েছে। আমরা দেখেছি গত কিছুদিন আগে আমরা দেখতে পেলাম এমন একজন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয়েছে যিনি গত 16 বছর রাজপথে ছিলেন না, যিনি 2008 এবং 18 সালে আলামিন হান্নান সাহেব মনোনয়নকে জালিয়াতির মাধ্যমে নিয়েছে এবং আমরা সেটা তীব্র নিন্দা জানাই। এবং 2006 সালে নারায়ণ হান্নান সাহেব আমাকে নির্বাচন করেছিল, দলের কোনো দলের শৃঙ্খলা ভঙ্গ করে তার অহংকার তার সঙ্গে কথা মানে নাই, দেশনেত্রী বেগম খালেদার কথা মানে নাই। অতএব আপনারা ওনাকে যারা নমিনেশন দিয়েছেন, আমরা ফরিদগঞ্জ জেলা বিএনপি, পৌর বিএনপি, ফরিদগঞ্জের জনতা আমরা সব প্রত্যাখ্যান করেছি। আগামী দিনে আলামিন হান্নান সাহেবকে মনোনয়ন না দেওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং যতদিন পর্যন্ত আমাদের কেন্দ্রীয় নেতাদের প্রতি আহ্বান করব এবং আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আহ্বান করব। আপনারা দেখেছেন 2008 এবং 18 সালে আলামিন হান্নান সাহেবকে জনজরিপের ভিত্তিতে নমিনেশন দিয়েছিল। আমরা ভেবেছিলাম 2026 সালের নির্বাচনে আলামিন হান্নান সাহেবকে আপনারা মনোনয়ন দিবেন, সে প্রত্যাশা আমরা করেছিলাম। দীর্ঘ ভাগ্যের পরিহাস, যিনি ফরিদগঞ্জে এই বিএনপিকে সুসংগঠিত করেছিলেন, আজকে যিনি গরিবের বন্ধু, যিনি আপনের মানুষের মাঝে একান্ত আপনজন, যিনি শীত বস্ত্র দিয়েছেন, কৃষকদের মাঝে সার দিয়েছেন, ট্রাক্টর দিয়েছেন, ফরিদগঞ্জের 200 কিলোমিটার রাস্তা করেছিলেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় সামাজিক কাজ করেছেন। আজকাল ওনাকে মনোনয়ন না দিয়ে আপনারা কাকে দিয়েছেন? আমার মধ্যে আহ্বান থাকবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের প্রতি, আপনারা তদন্ত করে দেখেন ফরিদগঞ্জবাসী কাকে চাচ্ছে। প্রিয় নেতা আপনি সকলে হাত তুলে দেখান যে আলহাজ হান্নান সাহেবের পক্ষে ইনশাআল্লাহ আপনি থাকবেন কিনা। আমি আসলে
সবাই বলো, আগামীতে সংসদে দেখিয়ে দেব। চাই আমরা সবাই। এই সবাই বলো।
আপনারা দেখেছেন একটি কুচক্রী মহল যখন দেখেছে আলহাজ হান্নান সাহেবের পক্ষে ফরিদগঞ্জবাসী 80% একত্রতা পোষণ করেছে, আলহাজ হান্নান সাহেবের জনপ্রিয়তা দেখে একটি মহল তার বিরুদ্ধে অপবাদ চালাচ্ছে। উনি নাকি তারেক সাহেবের বিরুদ্ধে কথা বলেছে, তারেক সাহেবের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। উনি বলেছে, কি বলেছে?
উনি জানতে চাইছে।
কি বলেছে? উনি তার জনাব তারেক সাহেব আপনার কাছে জানতে চাই, 2008, 2018 সালে জনজরিপের মাধ্যমে আমাকে মনোনয়ন দিয়েছিলেন। 2026 সালেও এই ফরিদগঞ্জে জনজরিপে এগিয়ে আছে কে? আলহাজ হান্নান সাহেব। আপনারা তোয়াক্কা না করে কিসের ইঙ্গিতে, কার মাধ্যমে, কিন্তু তিনি ফরিদগঞ্জে 16 বছর ছিলেন না, কিভাবে তাকে মনোনয়ন দেওয়া হয়েছিল জানতে চেয়েছিল। কিন্তু এক শ্রেণীর মহল ওনার বিরুদ্ধে অপবাদ করে যে তারেক সাহেবের বিরুদ্ধে কথা বলেছে। উনি তারেক সাহেবের বিরুদ্ধে কথা বলে নাই, উনি তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেবের প্রতি উনি আহ্বান করেছে, আপনারা পূর্ণ বিবেচনা করে আবার জনজরিপের মাধ্যমে ভিত্তিতে আপনারা যদি ফরিদগঞ্জের বাসী যদি আমাকে চান, আমাকে মনোনয়ন দেন, যদি না চান আমাকে মনোনয়ন দেওয়ার দরকার নাই। আপনি লাইন হারুনকে বাদ দিয়ে যাকে দিবেন তার নির্বাচন আমরা করবো, এ কথা বলেছে। আমি তাদের প্রতি আহ্বান করব, আপনারা মাঠে নেমেছেন, আমরা মাঠে নেমেছি। আপনারা প্রমাণ করেন, আমরা, আমাদের জনগণ আমাদের সাথে আছে, মাধ্যমে সেটা প্রমাণ করব। দিয়ে মিথ্যা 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 কথা বলে একজন মান সম্মান ক্ষুণ্ণ করবেন না। আরেকজন বলেছে যে বহিষ্কার করার জন্য আমরা তো ফরিদগঞ্জবাসী চাচ্ছি, যিনি দলের সিদ্ধান্ত মানেন নাই, যিনি তারেক সাহেবকে মানেন নাই, যিনি ম্যাডাম জিয়াকে মানে নাই, 2006 সালে যদি মানত, আমার তা নির্বাচন করেছে, এরা দলের পরিপন্থী হিসেবে কাজ করেছে। উনি বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদের আজীবন সদস্য, সেটা যদি প্রমাণ না করতে পারি, জীবনে রাজনীতি করবো না। আমরা চ্যালেঞ্জ করলাম। অতএব আমরা বহিষ্কার চাই কার? লাইন হারুন সাহেবকে পরিষ্কার করে সেটা জবাব দেবেন ইনশাআল্লাহ। এবারে আশীর্বাদ ব্যক্ত করে আমি
এই, এই, এই,
আর আপনারা যারা হুন্ডা নিয়ে আসছেন, রাস্তা সকলে যান, এই পিকআপ বাইর। আমরা আমাদের যারা হুন্ডা আসছেন, আমরা আমাদের প্রোগ্রাম আমরা শুরু করব, আমরা আমাদের র্যালিতে যাবো। আপনার হুন্ডা পিক আপ আপনার আপনারা গেটটা ছাড়েন, আপনি গেটটা ছাড়েন।
এটা কাভার দিন সুন্দর করে। আমি এই দেবো আমার এই যে।
যারা হুন্ডা র্যালিতে যাবেন, দয়া করে রাস্তা খালি করে দেন, হুন্ডাগুলি র্যালিতে চলে যাবে।
এই সব ওই।
এখানে যারা কার্ড নিয়ে আসছেন কাপড়ের জন্য, শুধু আপনারা থাকবেন।
এই মোল্লারে এক মিনিট দে, মোল্লারে এক মিনিট দে।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, ছবির এই মানুষটাকে চিনেন? এই কাপড়গুলি আরো 2 মাস আগে দেওয়ার কথা ছিল, আমরা দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আগামীকালকে ফেসবুকে কেউ কেউ লিখবে যে হান্নান সাহেব নির্বাচন করতে আসছে, এই জন্য আপনাদেরকে নাকি উপহার সামগ্রী দিতে আসছে। এই উপহার সামগ্রী কি প্রথম দেই আমরা? আমরা তো 12 মাসে দেই, তাই না?
এই দেরি হয়ে গেছে, এই দেরি, সন্ধ্যা
সবসময় দেই। যাই হোক, আজকের এই সভায় সভাপতিত্ব করবেন ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব শফিকুর রহমান শফিক ভাই।
সন্ধ্যা।
এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ইউনিয়ন বিএনপির
এই মোল্লারে এক মিনিট দেন, এ মোল্লারে একটু দেন, এই মোল্লারে দেন।
সিনিয়র সহসভাপতি জনাব আজিজুর রহমান মোল্লাকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই হান্নান সাহেবের কাপড় অনুদানের সম্মানিত সভাপতি আব্দুল মালেক বুলবুল সাহেব প্রধান অতিথি হিসাবে আপনাদের সম্মুখে কাপড় বন্টন।